হ্যালো সবাইকে, আমি রজনী, চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। শুরুটা করছি আমার বাগানের কিছু রং বেরঙের ফুল দিয়ে। বর্ষা এসেছে, তাই নানা রকম ফুলে গাছ ভরে আছে। প্রথমেই যে ফুলটা দেখলে সেটা ফুরুষ, এটা একটা হলুদ গোলাপ। তারপরে এক গুচ্ছ দেশি লাল গোলাপ। আর এখন যাকে দেখছো তাকে তো আমরা প্রত্যেকেই চিনি, নয়নতারা। হাওয়ার তালে যেন ও নাচছে। আর তারপরে আমার বাগানের হলুদ রঙ্গন। দিনটা ছিল শনিবার। সারা সপ্তাহ আমরা অপেক্ষা করে থাকি কবে এই সপ্তাহটা শেষ হবে আর রবিবারে একটা আরাম করে দিন কাটাবো, তাই না বলো? কিন্তু রবিবার মানেই থাকে আবার এক গুচ্ছ কাজ। যাই হোক, আজ তো শনিবার, আজকের কাজটা আজকে করি, রবিবারেরটা রবিবার দেখা যাবে। সকালবেলা উঠে চা ভিজিয়ে দিলাম। গ্রিন টি খাই আমরা সকালবেলা। গ্রিন টিটা ভিজিয়ে নিয়ে এবার সকালের খাবার জোগাড় করছি। আজকে তেমন কিছু আর বানাবো না, গতকাল রাতের একটুখানি ভাত রয়ে গেছে, তাই তার সাথে একটু মুসুর ডাল আর আলু একসাথে মিলে সেদ্ধ করে নেব। বেশ সেদ্ধ ভাত হয়ে যাবে, সেটাই আজকে তিনজনে সকালে খাবো। আজ তো শনিবার, ছেলের হাফ ডে স্কুল, আর সেই কারণে ছেলে তো টিফিন নিয়ে যাবে না, তাই জন্য ভাবলাম অন্য কিছু বানিয়ে আর কাজ নেই, আজকে ছেলের সাথে সাথে আমরাও সকালবেলা ভাত খেয়ে নিই। ভাত বসিয়ে হাতে কিছুটা সময় ছিল, তাই ভাবলাম রান্নার জোগাড়টা কিছুটা এগিয়ে রাখি। আজকে পটল বানাবো, তাই জন্য পটলের এই মাথাগুলো কেটে রাখছি। তারপর দেখি কতটা সময় হয়, সেই বুঝে কাজটা এগোবো। পটল কাটতে কাটতেই দেখলাম বাকিরা ফ্রেশ হয়ে গেছে, তাই জন্য এবার চায়ের জোগাড় করে নিচ্ছি। চায়ের জন্য কাপে আগে থেকেই লেবু নিয়ে নিয়েছিলাম, আর এবার গ্রিন টিটা ছেঁকে নিই। গ্রিন টি ছাঁকা হয়ে গেছে, আর এদিকে আরও এক কাপ কালো চা। আমরা মানুষ তিনজন আর 4 কাপ চা। বলো তো এই 4 নম্বর কাপটা কার জন্য? এটা অভিজিতের জন্য। চা খোর অভিজিৎ, চা খেতে এত যে ভালোবাসে কি বলবো। সকালবেলা ও যতই গ্রিন টি খাক না কেন, একটু কালো চা না খেলে নাকি ওর দিনটা ভালো যায় না।
তাই প্রতিদিন এক কাপ গ্রিন টির সাথে এক কাপ কালো চা থাকে ওর জন্য, মানে ও রোজ সকালে 2 কাপ চা খায়। চা খেয়ে এবার এসছি খাবারের জোগাড় করতে। ভাত তো আগেই হয়ে গিয়েছিল, আর এখন ভাতের সাথে কি খাওয়া হবে ভাজা, এই বড়ি ভাজবো ভাতের সাথে খাওয়ার জন্য। বড়ি ভাজার জন্য কড়াইয়ে যেটুকু তেল ছিল ভাবলাম তার মধ্যে হয়ে যাবে, দেখলাম সমস্ত তেলটা টেনে নিয়েছে। আবার একটু তেল দিয়ে তার সাথে 4টে শুকনো লঙ্কাও ভাজতে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু কারি পাতাও তার সাথে ভেজে নিয়েছি। এই কারি পাতা ভাজা দিয়ে বড়িটা খেতে বেশ ভালো লাগে, আমরা তিনজনই ভালোবাসি। এবার এটা নিয়ে চলো সকালের খাওয়াটা খেয়ে নিই। ছেলে স্কুলে বেরিয়ে যাবার পর আমিও চলে এলাম রান্নাঘরে। সকালবেলা পটলগুলো কাটতে শুরু করেছিলাম, তারপর আর সময় না কুলোতে পেরে আবার রেখে দিয়েছিলাম। এখন বাকি পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর এবার জলে ছেড়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে তারপর আবার কাটবো। পটলগুলো কাটার আগে এদিকে কড়াইটা বসিয়ে দিই, তাহলে কড়াইটা গরম হয়ে যখন তেলটা গরম হয়ে যাবে তার মধ্যে আমার পটলটাও কাটা হয়ে যাবে। আজকের রান্নাটা সাদা তেলে করব, তাই জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এদিকে তেলটা গরম হতে থাক, আর চলো ওদিকে পটলটা কেটে নিই। পটলগুলোকে ভালো করে ধুয়ে জল থেকে তুলে নিয়েছি, আর এবার পটলগুলোকে একটু চিড়ে নিচ্ছি, একবার এই পাশ দিয়ে আর একবার ওই পাশ দিয়ে। পটলগুলো কিন্তু গোটাই থাকছে, কেউ আলাদা হয়ে যাচ্ছে না, খালি দু প্রান্ত থেকে দুরকমভাবে চিড়ে নিচ্ছি। দাঁড়াও একবার তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে পটলগুলো কীরকমভাবে চিরছি। এদিকে পটলগুলো চিড়ে নিতে নিতে কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। পটলগুলোকে এবার ভাজতে দিয়ে দেব। সব পটলগুলোকে একেবারে ভাজা যাবে না, তাই পটলগুলোকে দুভাগে ভাজবো। প্রথম ভাগের পটলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে পটলগুলো ভাজা হতে থাক, আর ততক্ষণে চলো মশলাটা তৈরি করে নিই। আজকে পটল তৈরির প্রধান উপকরণ বলতে গেলে পোস্ত, কারণ পোস্তটা প্রায় অনেকটাই লাগবে। 2 চামচ মতো পোস্ত মিক্সির কন্টেনারে শুকনো জারে দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। পোস্তটা শুকনো ঘোরানো হয়ে গেছে, এই দেখো বেশ ভালোই অর্ধেক বাটা মতো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, প্রায় 6-7টা মতো কাঁচা লঙ্কা আর 7 থেকে 8 কোয়া মতো রসুন। আজকের রান্নায় কিন্তু আদার ব্যবহার করছি না। এবার এইটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার এই মিশ্রণটার মধ্যেই খানিকটা পরিমাণ টক দই দিয়ে আরও কিছুটা ফেটিয়ে নেব। প্রায় 2 চামচ থেকে 3 চামচ মতো টক দই আমি ব্যবহার করেছি। এদিকে পটলগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। চলো পটলগুলোকে ঝটপট তুলে নিই। প্রথম ভাগের পটলগুলো তুলে নেওয়ার পর আরও কয়েকটা পটল ছিল, সেইগুলোকেই দিয়ে আবার সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিচ্ছি। দেখতে দেখতে এই পটলগুলোও কিন্তু ভাজা হয়ে গেল। পটলগুলোকে তুলে নেওয়ার পর তেল কিছুটা পরিমাণ কমে গেছে, তাই জন্য আবার কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম মিক্সিং জারে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটা, আর তারপর তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। আর এরপর একে একে দিয়ে দিচ্ছি নুন, চিনি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ। পুরোটা একসাথে ভালো করে মিশিয়ে খানিকক্ষণ নাড়তে থাকবো। মশলাটা খুব বেশি সময় ধরে কষানোর প্রয়োজন নেই। হালকা একটু তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে আমি সামান্য পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি, কারণ পটলগুলো এই গ্রেভিটার সাথে কিছুক্ষণ ফুটতে দেবো, তাই তার জন্য যাতে একটু জল থাকে সেই জন্য একটু জলটা অ্যাড করলাম। এবার আগে থেকে ভেজে রাখা সমস্ত পটলগুলো গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো ভালো করে গ্রেভিটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এইটাকে মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে ফুটতে দেব। 10 মিনিট পরে ঢাকাটা সরিয়ে দিচ্ছি। পটলটা এতক্ষণে হয়েই এসছে, ওপর থেকে বেশ সুন্দর তেলও ছাড়তে শুরু করেছে। যেইটুকু পরিমাণ গ্রেভির দরকার ছিল সেইটুকু পরিমাণ হয়ে গেছে, তাই এক্সট্রা আর ফোটানোর প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢেলে নেব। পটলটা নামিয়ে রেখেছি, আর এই পটলের কড়াইটাই হালকা করে একটু ধুয়ে নিই এর পরের রান্নাটা করার জন্য।
কাজ করতে করতে বারবার চোখ যাচ্ছে ঘড়ির কাঁটার দিকে। আজ যেহেতু শনিবার, ছেলের স্কুলের তাড়াতাড়ি ছুটি হবে, তাই কাজ বাজ সেরে ওকে আবার আনতে যেতে হবে, তাই ঝটঝট করছি। একটা রান্না হয়ে গেছে, আর একটা রান্না বসাবো, তাই তার আগে ভাতটাও বসিয়ে দেবো, তাই চালটা ধুয়ে নিলাম। এখন বানাচ্ছি আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াই গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। দাঁড়াও, ওইদিকে আবার জল গরম বসিয়েছিলাম কেটেলে, জলটা গরম হয়ে গেছে, ভাতের মধ্যে দিয়ে দিই। জল গরম করে ভাতের মধ্যে দিলে ঝট করে দেখি ভাতটা ফুটে যায়, কিছুটা সময় তাড়াতাড়ি হয়। এদিকে ভাতটা হতে থাক, ওদিকে আমার চিংড়ি মাছগুলোও হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটাকে তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রাখা আলু আর কুমড়োগুলো একসাথে ভাজতে দিয়ে দিচ্ছি। এদিকে আলু আর কুমড়োটা ভাজা হতে থাক, আর ওদিকে মশলাটা তৈরি করে নিই। মশলা বানানোর জন্য প্রায় 1.5 ইঞ্চি মতো আদা কেটে নিয়েছিলাম আর প্রায় 1.5 চামচ মতো গোটা জিরে, এইটাকে একসাথে বেটে নিলাম। এদিকে কিন্তু আমার আলু আর কুমড়ো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। দিলাম পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি মির্চ। আর তার মধ্যে আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। আর তার মধ্যে মিক্সির কন্টেনারে একটু জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। আর এরপর পুরো মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষতে থাকবো। এই কষার সময় যদিও চিংড়ি মাছগুলোকে যে ভেজে রেখেছিলাম সেইটা অ্যাড করে দেবো, আর সেটা দিয়ে ভালো করে মেশাবো দুটোকে এবং কিছুক্ষণ সময় ধরে কষতে থাকবো। বলতে বলতে আমার কিন্তু মশলাটা পুরো কষানো হয়ে গেছে। দেখো কি সুন্দর রং হয়েছে দেখতে, তাই না? এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আজকে একটু তাড়াহুড়োয় আছি বলে সব রান্নাতেই গরম জল অ্যাড করছি। ভালো করে আলু কুমড়োটা ঝোলের সাথে মিশিয়ে দিলাম। আর এরপর যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ঢাকা দিয়ে রেখে দেবো। কুমড়ো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুটাই যা সেদ্ধ হতে সময় নেবে। মিনিট 10 ফুটতে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকাটা সরিয়েছি, আগেই দেখে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দাঁড়াও, আজকে রান্নার নুন মিষ্টিটাও চাখা হয়নি, একবার চেখে দেখে নিই যে ঠিক আছে কি না। না, চেখে দেখলাম একদম ঠিক আছে। এবার রান্নাটা নিভিয়ে দিলাম।
রান্নাবান্না সেরে চলে এসেছি ঘরে। ঘর একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার, সেটাকেই আগে ঝটপট গুছিয়ে নেব। সোফার কভারগুলো পাতা থাকলেও প্রতিদিন সোফার কভারগুলো একদম কুটিয়ে শুটিয়ে একাকার হয়ে যায়, তাই পুরো সবকটাকে নামিয়ে নিয়ে ভালো করে ঝেড়ে নিয়ে আবার সেগুলোকে একটু পেতে নিচ্ছি। অনলাইন থেকে যে সোফার কভারগুলো কিনেছিলাম সেগুলো এত বেশি ট্রান্সপারেন্ট যে পাতলে পেছনের সোফার সমস্ত কালারটা ফুটে ওঠে, সেই জন্যই এই হালকা কালারের একখানা কভার পেতে নিয়েছি। তার উপর এটা পাতলে তার রঙটা ভালো দেখতে লাগে। কভারটা পাততে গিয়ে দেখলাম বেশ নোংরা হয়েছে, তাই এক সেট বার করে দিলাম কাচার জন্য, আর আরও এক সেট আলমারিতে ধোয়া ছিল সেটাই নিয়ে এসে পেতে দিলাম। একটা সোফা হয়ে গেছে, এবার অন্য দিকটা গোছানোর পালা। দিনের বেশিরভাগ সময়টাই যেহেতু এই ঘরে থাকি, তাই কুশনগুলো আমাদের বালিশ হয়ে ওঠে, তাই নিচে গড়াগড়ি খায়, তাই কুশনগুলোকেও ঝেড়ে এবার জায়গায় রেখে দিলাম। আর এবার যেগুলোকে কাচার জন্য বার করেছি সেগুলোকে আগে নিয়ে যাই, কাচার জায়গায় রেখে আসি, তারপর বাকিটা আবার গোছাচ্ছি। পুরো ঘর সুন্দর করে গোছানো হয়ে গেছে। কি অবস্থা ছিল ঘরটার, আর গোছানোর পর কতটা সুন্দর দেখতে লাগছে। রান্নাঘর থেকে সমস্ত রান্নাবান্নাগুলো ঘরের খাবার টেবিলে জোগাড় করে রেখে গেলাম। এসে যা স্নান করব আর খেয়ে নেব। এই যে আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, এদিকে ভাত, আর এদিকে ওই পটলের রেসিপিটা অভিজিতের জন্য আলাদা করে বাটিতে বেড়ে রেখেছি, আর আমাদেরটা নিচের বাটিতে রয়েছে।
ঘরের কাজবাজ সেরে রান্নাবান্না সেরে আমি এখন যাচ্ছি ছেলেকে আনতে। ছেলের স্কুল ছুটি হবে আজকে, যেহেতু শনিবার হাফ ডে ছেলের স্কুলের, সেই জন্য ওর তাড়াতাড়ি ছুটি হবে। আর গত শনিবার প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আস্তে আস্তে একদম কাক ভেজা হয়ে ফিরেছিল বাড়ি। আর আজকেও মনে হচ্ছে ঠিক একই অবস্থা হবে, যদিও আজকে সাথে রেইনকোট রয়েছে, ছাতাও নিয়ে যাচ্ছি আমি, তবুও মনে হচ্ছে বৃষ্টি আসবে। কতটা রেইনকোটে মানবে জানি না, প্রচণ্ড মেঘ করেছে। ঘড়িতে এখন বাজে 1:30। চলো ঝটঝট বেরিয়ে যাই।
আকাশ জুড়ে বেশ ভালোই মেঘ করেছে। গেটে তালা দিয়ে আমিও বেরিয়ে পড়েছি। আর স্টেশন পর্যন্ত যাওয়ার আমার যে বাহন, আমার সাইকেল, সেটাও বের করে নিয়েছি। চলো যাওয়া যাক।
এই যে স্কুলে এসে ছেলেকেও নিয়ে নিয়েছি। বাইরে একটু আধটু বৃষ্টি পড়ছে ঠিক কথাই, কিন্তু প্রচণ্ড গরম। ছেলেটা একদম ঘেমে নিয়ে একাকার, কপাল গড়িয়ে পুরো ঘাম পড়ছে। এই যে প্রতিদিন স্কুল থেকে এসে ওর কাজ আগে যেটা, বাড়িতে কি রান্না হয়েছে সেটা আগে খুলে দেখা, তারপর ওর খাওয়ার মুডটা আসবে আর কি। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সামনে খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।